আজকে যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, আজকে মঙ্গলবার, তো ওদেরকে স্কুলে দিয়ে এসেছি। তালহা রায়ানকে স্কুলে দিয়ে বাসায় ফিরে নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ডিম ভেজে নিয়েছি, আমার ভাইয়ের জন্য একটা আর আমার জন্য একটা। আর এদিকে গতকালকে কেক বানিয়েছিলাম, সেই কেক। আর এদিকে হচ্ছে এই যে চা, আর এখানে হচ্ছে গোলা রুটি তৈরি করেছি। তা আমাদের বাসায় এখন আর কেউ নাই, আমরা দুই ভাই বোন মিলে আল্লাহর অশেষ রহমত অনেক দিন পর এই যে আজকে নাস্তা করব। তো আমার ভাই ফ্রেশ হতে গিয়েছে, ও ফ্রেশ হয়ে আসলেই দুই ভাই বোন মিলে এখানে হচ্ছে বসে নাস্তা করব। এরপরে দুপুরে রান্না বান্না করব। তা আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তা আমাদের আজকের লোভনীয় নাস্তা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। তো দুপুরে কি কি রান্না বান্না করি পরে আবার দেখাবো। আগে হচ্ছে নাস্তা করে নি, আমার খুব ক্ষুধা লেগেছে। আমার ভাই আসুক, ও হচ্ছে ফ্রেশ হয়ে আসতেছে, আমি আগে খাওয়া শুরু করি, কারণ এখন হচ্ছে দশটা বেজে গিয়েছে। তা আমার পক্ষে তো এত সময় হচ্ছে লেট করা সম্ভব না। আর যেহেতু রাতে খাবার খাইতে পারি না, এই জন্য সকাল টাইমে হচ্ছে খুব ক্ষুধা লাগে। তিন দিন ধরে হচ্ছে রাতে না খেয়ে ঘুমাতে হচ্ছে, রাতে খাবার একদম খাইতে পারি না, যন্ত্রণা হয় অনেক খাবার খাইয়া শুইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গতকালকে হচ্ছে মাছ কিনে এনেছিল, এখানে দেখতে পাচ্ছেন কাসকির গুঁড়া মাছ। তো তার সঙ্গে পাপা হচ্ছে কালকে বাসায় এসে দেখেছে যে আমি ব্যস্ত আছি, এই কারণে এইগুলো সব সে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এদিকে দুইটা ইলিশ মাছ আনছিল, মাশাআল্লাহ ইলিশ মাছ দুইটা অনেক বড়। তো এখান থেকে আজকে হচ্ছে একটা ইলিশ মাছ রান্না করব। কোনটা রান্না করি, দুইটা তো একই সাইজের, এটা রান্না করি আর এটা রেখে দেই। তো আমার ঠান্ডা লেগে গিয়েছে, কথা বললে ভয়েসটা কেমন যেন লাগে। ও আচ্ছা, গোড়া মাছও তো রান্না করবো এক প্যাকেট। আল্লাহ, গোড়া মাছ আর হচ্ছে এই যে কাসকের গোড়া মাছ আর ইলিশ মাছ, এইগুলো রান্না হবে রান্না হবে আজকে। তো সকালে নাস্তা করছে, এখন ভালো লাগতেছে না, এখন বসে একটু রেস্ট নিব আর হচ্ছে একটু ই করব, অনেক ঠান্ডা লাগতেছে, বসে একটু রেস্ট নিব আর হবে একটা ভিডিওতে ভয়েস দিব, পরে আবার ভিডিওতে দেখাবো আপনাদের কি কাজকর্ম করতেছি।
এখানে হচ্ছে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, এইগুলা দিয়ে কাসকের মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করব। এই যেখানে কাসকের গুঁড়া মাছ সুন্দরভাবে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছি, একটু পরে আবার সুন্দর করে ধুয়ে নিব। আর এই দিকে হচ্ছে কচুর মুখিগুলা সুন্দরভাবে কেটে লবণ মাখিয়ে রেখেছি, এগুলোকেও আবার সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো আমার ভাই হচ্ছে সকালে নাস্তা করে তারপরে চলে গিয়েছে, ও হচ্ছে ভেনিস গিয়েছে ওর একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে। আর আমি এদিকে দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছি। তো তাশমীরের পাপার কিছু হচ্ছে কাজের ড্রেস ছিল, সেইগুলো হচ্ছে ধুয়ে রোদে শুকাইতে দিয়েছি। আর এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটাকে বের করে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এটাকে এখন কাটাকাটি করে তারপর কচুরমুখী দিয়ে রান্না করব। তো আপনারা শেষ পর্যন্ত থাকেন আমার সঙ্গে। তো অনেক দিন পর অনেক শান্তিতে মাছ কেটেছি। দেখেন মাছের অবস্থা, মনে হচ্ছে কি মেশিন দিয়ে কেটে আনা হয়েছে। তো মাছটা কিন্তু মাত্র আমি হচ্ছে হাতে কেটেছি এই যে এই ছুরিটার সাহায্যে। এটা বিশাল বড় একটা হচ্ছে চাক্কু, এটা একদম হচ্ছে চাপাটির মতো সেম ডিজাইন। এত পরিমাণে ধারালো যে মাছের মাথাটা পর্যন্ত দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে। এই যে দেখেন প্রতিটা মাছের পিস সুন্দরভাবে কাটা হয়েছে, মনে হচ্ছে যে মেশিন দিয়ে কেটে আনা হয়েছে, এত সুন্দরভাবে কাটা হয়েছে। তা আমার কাছে অনেক শান্তি লাগছে আজকের মাছটা কাটতে। তাশমীরের পাপাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ছুরি কিনে দেওয়ার জন্য। এটার সাথে অনেক রক্ত ছিল তাই ধুয়ে নিয়েছি, এই জন্য এত বেশি পরিষ্কার, সবার কাছে বিশ্বাস নাও হতে পারে। তো এখানে পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে শুকনো গুঁড়া মশলা দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হচ্ছে শুধু মাছ নিয়েছি আর মাথা নিয়েছি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর মুখী। তো এগুলো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই দিকটাতে আমার চচ্চড়ি মানে ছোটো মাছের চচ্চড়ি হয়ে যাচ্ছে, এখন আলু দিয়ে দিব মাছগুলো উঠিয়ে। আজকের রান্না বান্নার হচ্ছে খাবারের ফাইনাল লুক। এখানে দেখতে পাচ্ছেন আলু দিয়ে হচ্ছে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছি, আর এইদিকে হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করেছি। তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। একটু পরে আবার যাব হচ্ছে তালহাকে স্কুল থেকে আনতে। তালহার স্কুলে চলে এসেছি তালহাকে স্কুল থেকে নেওয়ার জন্য। তো আজকেও লেট হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে হচ্ছে আমার জায়েরা ফোন দিয়েছিল, ছোট চাচা শ্বশুর, তার সঙ্গে কথা বললাম। তো কথা বলতে বলতে লেট হয়ে গেছে। এখন এসে এই যে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। আমার সামনে যারা আছে তারা আগে হচ্ছে বেবিদের নিয়ে যাবে, এরপরে তালহাকে নিতে পারবো আমি।
মামা আসসালামু আলাইকুম। তালহার হাতটা এত গরম কেমনে হইলো? কেমনে এত গরম হইলো? হ্যাঁ, আমার হাত আসলেই অনেক ঠান্ডা। মামা ঠান্ডা পানি ধরেছি তো এই জন্য। একটা দৌড় দাও, চলো ব্যাগটা আমার কাছে দিয়ে দাও মামা। ওকে, এবার তাহলে একটা দৌড় দিবে, দৌড় দাও তো দেখি। ইয়ে, তালহাকে এই যে সাইকেলে বসানো হয়ে গিয়েছে, এখন টিং টিং করে আমরা চলে যাব। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তোমার মামা বাসায় নাই, আসে নাই এখনো, ভেনিস গেছে। স্কুলের সামনে একশো বাজি দিতেছে। কোথায় সাইকেল? তাহলে আচ্ছা এমনি চালাইয়া যাবো, সমস্যা কি? তাহলে একশো ইউরো দিবা। তো আজকে হচ্ছে রায়ানকে স্কুল থেকে নেওয়ার জন্য রায়ানের মামা এসেছে, তারপরে হচ্ছে রায়ানের পাপাও এসেছে। এই তাশমীরের পাপা, তো রায়ানের পাপার হাতে ব্যাগ ধরাই দিছি। সে বলতেছে তোমার ব্যাগ নিয়ে যদি যাই তাহলে সাইকেল চালাই যাবে কে? আমি বলছি যে আচ্ছা সাইকেল আমি চালাই যাব। সে জানে যে তার সাইকেল আমি চালাই যেতে পারবো না, অনেক উঁচা সিট, এই জন্য বলতেছে তুমি যদি সাইকেল চালাই যেতে পারো একশো ইউরো তোমাকে দেওয়া হবে। তো এখন চলে যাচ্ছি।